আমি অ্যাকচুয়ালি ইউটিউবের চেয়ে ফেসবুকে আজকাল বেশি অ্যাক্টিভ। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। This is me Sheikh Sathi, welcome back to our channel Sheikh Shathi vlogs. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। সর্দি কাশিতে মানে ভয়াবহ অবস্থা, রাত্রে তো নিঃশ্বাস নেওয়াটাই কষ্টকর হয়ে যায়। তো আমি একটা সালাদ বানাবো যেটা সর্দি কাশির জন্য একদম বেস্ট বেস্ট বেস্ট। তো আমি আসলাম রান্নাঘরে কমলার সালাদ বানাবো বলে। প্রত্যেক শীতেই আমি এটা খাই যখন আমার সর্দি কাশি হয়। প্রথমে আমি কমলাগুলোকে ছুলে নেব, এই যে খোসাগুলো এগুলো ছাড়াবো। খুব অল্প সময় লাগে এটা বানাতে, খেতেও অনেক মজার কিন্তু। এই যে এভাবে করে ছুলে নেব কমলাগুলো, তারপরে এরকম কোয়াগুলো আলাদা করব। আমার নাক দিয়ে পুরো গরম হাওয়া বের হচ্ছে, এরকম করে ছুলে নিলাম। আর একটা দুইটা কমলা দিয়েই আমার হয়ে যাবে, ঠিক আছে। এই যে এভাবে করে সুন্দর করে ছুলে নিলাম। এখন কোয়াগুলো ছাড়াবো। দুই একটাতে হালকা একটু আসছিল, সেগুলো হচ্ছে আমি ফেলে দিয়েছি, একদম সুন্দর ক্লিন করে নিলাম। আমি আরেকটা কমলা নিয়ে নিলাম, এর ভেতর থেকে এখন জুস বের করব। এটা মাঝখান থেকে কাট করব। বিসমিল্লাহ। ইয়েস, কমলাটা কাট করার পরে এর ভেতর যদি বিচি থাকে সেটা ফেলে দিতে হবে। কমলার বিচি মুখে পড়লে কিন্তু খুবই বাজে লাগে, অনেকটা এলাচের মতো। এখন এর রসটা আমি বের করে নেব। এটা ওই যে একটা ম্যানুয়াল মেশিন থাকে না, যেটা দিয়ে হচ্ছে লেমন জুস বের করা হয়, আপনারা চাইলে ওইটা দিয়েও করতে পারেন। আমার ওইটা ওয়াশ করা নেই, তো ওই জন্য আমি আর ওইটা বের করলাম না। এখন এটা থেকেও রস বের করে নেব। অল্প একটু ধনিয়া পাতা লাগবে, একটুখানি, এতটুকু ধনিয়া পাতা নিয়ে নিয়েছি আমি এখানে। ধনিয়া পাতা সুন্দর করে ধুয়ে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে একটা কাঁচা মরিচও দিয়েছি আমি এখানে। অনেকে আছে কাঁচামরিচের পরিবর্তে চিলি ফ্লেক্স ব্যবহার করে, ওইটাও করতে পারেন, বাট আমি এভাবেই বানাই সব সময়। কমলাগুলোকেও কিন্তু আমি মাঝখান থেকে কাট করেছি, আর চাইলে আস্তও রাখতে পারেন, আবার এরকম কেটেও নিতে পারেন। এখন সালাদটা বানানোর পালা। কমলার রসের মধ্যে এখন হচ্ছে কাঁচা মরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে দেব, একটুখানি লবণ দিয়ে একটু মিশিয়ে দিলাম। এখন দেব মধু। যাদের মধুতে অ্যালার্জি তারা ব্রাউন সুগার ব্যবহার করতে পারেন। কমলা হয়ে গেছে, এখন সুন্দর করে মেখে নেব। এর মধ্যে বিচি টিচি থাকলেও ফেলে দেবেন, বিচি মুখে পড়লে খুবই খারাপ লাগে। সুন্দর করে মেখে নিলাম। এখন একটু ট্রাই করে দেখি কেমন লাগে। কেমন লাগার কিছু নেই, প্রত্যেক শীতে আমি এটা খাই, আমার কাছে অনেক বেশি মজা লাগে। বিসমিল্লাহ।
অসাধারণ, খুবই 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 মজা। এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো করবেন। আমি অ্যাকচুয়ালি ইউটিউবের চেয়ে ফেসবুকে আজকাল বেশি অ্যাক্টিভ। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।